রাক্ষসী শূর্পণখা বিয়ে করতে চাইছিল রামচন্দ্রকে, কিন্তু রাম বারবার তাকে বোঝায় যে সীতা তার স্ত্রী। এই শুনে শূর্পণখা রাক্ষসীর রূপ ধারণ করে সীতাকে খেতে যায়। তখন লক্ষ্মণ তীর চালিয়ে তার নাকটা ঘ্যাচাং করে কেটে দেয়। শূর্পণখা কাঁদতে কাঁদতে যায় তার দাদা খর আর দূষণের কাছে। চলো দেখি তারপর কি হলো।
চোদ্দ জন পালোয়ান রাক্ষস গেল দুটো মানুষকে ধরে আনতে। এত দেরি হবার তো কথা নয়।
আমারও যে সে চিন্তা হচ্ছে না তা নয়। আরে দূষণ, এমনও তো হতে পারে যে পালোয়ানরা ওই দুটো মানুষকে নিয়ে মজা করছে।
হ্যাঁ,
বোন শূর্পণখা তো ওদের খারাপ অবস্থাটাই দেখতে চায়।
পঞ্চবটী বনে রাম লক্ষ্মণ আর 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 আহা খর, রামের ওই বউটা, বউটার নামটা বলতো, ভুলে যাচ্ছি।
সীতা,
হ্যাঁ, সীতা, সীতা। রাম লক্ষ্মণ সীতাকে নিয়ে মজা করলেও তো এতক্ষণে এসে যাবার কথা। আমার সঙ্গে যাওয়া উচিত ছিল।
কি যে বলো দূষণ, তুমি যাবে মানুষ মারতে, তাও আবার সঙ্গে চোদ্দ জন পালোয়ান সেনাপতি। আসলে আমার চিন্তা হচ্ছে শূর্পণখার জন্য।
জানিস খর, বারবার চোখের সামনে শূর্পণখার নাক কাটা মুখটা ভেসে উঠছে। এই মানুষ দুটো অন্যদের থেকে আলাদা খর, তাহলে আমাদের বনে নাক কাটার সাহস তো কারোর কোনোদিন হয়নি, আর ক্ষমতাও হয়নি। কিন্তু রাম আর লক্ষ্মণ সেটা করেছে।
দাদা রাবণ যদি জানতে পারে আমরা থাকতেও শূর্পণখার এই অবস্থা হয়েছে, তাহলে ভাবতে পারছো আমাদের কি হাল হবে?
চল খর, একবার দেখেই আসি কি হচ্ছে।
দাদা,
কি রে? হ্যাঁ, এই এই কাঁদছিস কেন? কেন বল, বল কি হয়েছে, কি হয়েছে?
সেনাপতিরা মানুষ দুটোকে নিয়ে কোথায় গেছে? তোর সঙ্গে আসেনি?
সবাই মরে গেছে দাদা।
হ্যাঁ, কি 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 বলছিস?
অসম্ভব!
রাম লক্ষ্মণ সবাইকে মেরে ফেলেছে দাদা।
ও দাদারা এখনো মরে যায়নি।
চোদ্দ হাজার রাক্ষস সৈন্য নিয়ে এবার আমরা যাব। খর,
আমি তৈরি।
তোমাদেরও যদি কিছু হয়ে যায়।
কি বলিস রে শূর্পণখা? হ্যাঁ, এতগুলো বছর ধরে আমাদের কি এই চিনলি? তোর দাদারা ওই দুটো মানুষের কাছে হেরে যাবে ভেবেছিস? ধুস।
কিন্তু ওই চোদ্দ জন সেনাপতি যেভাবে মরে গেল, ভাবলে এখনো গা শিউরে ওঠে।
যে মানুষ রাবণকে ভয় করে না, যারা খর আর দূষণকে মানে না, তাদের তাদের বেঁচে থাকবার অধিকারই নেই।
চোদ্দ হাজার রাক্ষস সৈন্য নিয়ে আমরা এক্ষুনি চললাম রাম লক্ষণের কুটিরে। খর, চল।
হ্যাঁ হ্যাঁ, সৈন্য সামন্ত রথ নিয়ে তৈরি হও সবাই, যুদ্ধে চলো।
ভয়ঙ্কর রাক্ষস খর আর দূষণ ভীষণ রাগে এগিয়ে চলল পঞ্চবটী বনের দিকে। রথের চাকায় ভেঙে যেতে লাগলো গাছ, মাটি উঠল কেঁপে।
দাঁড়াও সারথি,
দাঁড়াও সারথি। দূষণ, দূষণ থেমে গেলে কেন?
আকাশের রংটা দেখেছিস?
ময়লা কালো,
যুদ্ধের জন্য এই আকাশের রং ভালো না।
এসব দেখো না, সময় নেই দূষণ, এগিয়ে চলো,
বেশ, চলো সারথি।
রথ চালাও।
কি হলো সারথি?
সূর্যের গায়ে কালো দাগ ঘুরছে, বিপদ হবে। তাকে ঘিরে লাল একটা দাগ, রক্ত, রক্ত ঝরবে।
হ্যাঁ, ঠিক, রক্ত ঝরবে আজ। রক্ত ঝরাবো বলেই তো যাচ্ছি। রাম আর লক্ষ্মণের রক্তে আজ এই জঙ্গলের মাটি ভিজবে।
তোমরা এসব মানো নাকি সারথি?
রক্ত বৃষ্টি শুরু হয়ে গেল। মুখ ঢাকো সবাই, মুখ ঢাকো।
এই বৃষ্টিতে গা ভেজালে ভয়ঙ্কর বিপদ হবে, পালাও সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও জানি এসব অশুভ, কিন্তু আজ আমি এসব মানব না, কিছুতেই মানব না। বোনের অপমানের বদলা নিয়ে তারপর শান্তি।
আ দূষণ, দাঁড়িয়ে কি ভাবছ? তুমিও কি ওদের মতো অশুভ শুভ এসব ভাবছ? চলো চলো সারথি, রথে গিয়ে নিয়ে চলো। দাঁড়িয়ে থেকো না সারথি, চলো। আরো জোরে, আরো জোরে চলো, আরো জোরে, আরো জোরে।
আর জোরে যেতে পারছি না প্রভু, রথের চাকা বারবার খুলে যাচ্ছে মনে হচ্ছে।
খুলে তো যায়নি, তোমার মনে হচ্ছে। মনে হওয়া নিয়ে আর না ভেবে তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো চলো সারথি, চলো। এবার যদি ঠিক মতো রথ চালাতে না পারিস, ঘাড় মোটকে এখানে ফেলে আমি চলে যাব।
আমি আমি ঠিকঠাকই তো চাকা লাগিয়েছি প্রভু।
তাহলে কি চাকা নিজে নিজেই খুলে যাচ্ছে?
হ্যাঁ প্রভু, তাই হচ্ছে।
রথে চাকা খুলে যাওয়া তো শুভ নয়, সামনে তার মানে বিপদ। কিন্তু এখন তো এসব ভাবার সময় নয়। এবারে ঠিক মতো চালাও, বুঝেছ?
যতভাবে পারে মা পৃথিবী খর আর দূষণকে এই যুদ্ধে যেতে বারণ করছিল, কিন্তু যারা দুষ্টু তারা ভালো জিনিস বোঝে না, তাই খর আর দূষণও বুঝতে পারেনি।
এই সারথি, রথ থামাও।
কি হলো প্রভু?
আর অল্প একটু এগোলেই তো পঞ্চবটী বন। আমরা থামলাম কেন?
ভাই, খর তো পেছনে পেছনেই আসছিল, ও রথ কোথায়? সারথি, যাও নেমে দেখে এসো।
আচ্ছা প্রভু।
ধূসর আকাশ, রক্তবৃষ্টি, সূর্যের চারপাশে কালো দাগ, আর তার চারপাশে লাল। না না না, কোনো লক্ষণই ভালো নয়। কিন্তু বনের এই অপমানের জবাব যদি আজকেই না দিতে পারি, তাহলে আমরা তো রাক্ষসকুলের কলঙ্ক।
প্রভু, খড়ের রথের কোনো চিহ্নই নেই,
হ্যাঁ, সে কি?
রথের মাথার পতাকাও দেখা যাচ্ছে না।
তার মানে এতটা পিছিয়ে পড়েছে খর। সারথি, রথ ঘোরাও, পেছনে চলো। খরের এত দেরি হচ্ছে কেন দেখি।
আহ, এত আস্তে চালালে পঞ্চবটি পৌঁছতে রাত হয়ে যাবে। জোরে চালাও।
প্রভু, যদি আবার রথের চাকা খুলে যায়, তাই তো আস্তে চালাচ্ছি প্রভু।
আকাশ হঠাৎ কালো হয়ে গেল কেন?
প্রভু, একটা বিরাট শকুন রথের উপরে পাক খাচ্ছে।
একটা পাখি আকাশে পাক খাবে না তো কি মাটিতে হাঁটবে? চলো তুমি।
আমি কোনোদিন দেখিনি প্রভু।
তুই রথ আগে চালা। মানুষের মতো ভয় পেতে তো লজ্জা করছে না? ভুলে যাস না, এই বন আমাদের, আমরা রাক্ষস, আমরা ভয় পেতে কখনো শিখিনি। কি হলো? রথটা দুলে উঠল কেন? সারথি, সারথি, মন দিয়ে রথ চালা তুই।
আমি তো ঠিকভাবেই চালাচ্ছি প্রভু। ওই ওই শকুনটা একবার এসে নিজের চোখে দেখে যান প্রভু।
কি হয়েছে? আজই আমি তোর করতাম দেব। কথায় কথায় এত ভয়,
দেখেছেন, দেখেছেন প্রভু, শকুনটা কেমন বসে আছে।
এইটা দেখাবার জন্যেই কি তুই আমাকে রথ থেকে নামতে বললি?
শকুন ভালো নয়।
কে ভালো পাখি কে খারাপ পাখি সেটা পরে বলবি, এখন যুদ্ধের সময়। আজে বাজে কথা বলে আমার মনকে তুই টলাতে পারবি না।
একে এ তো দূষণ, রথ নিয়ে ফিরে আসছে কেন? দূষণ, কি হলো? ফিরে এলে যে? সামনে কি কোনো বিপদ?
দূষণ রাক্ষস কোনো বিপদকে ভয় পায় না। আমি তোর দেরি দেখে ভাবলাম তোর বুঝি কিছু হয়েছে।
রথের চাকাটা বারবার খুলে যাচ্ছিল, তাই দেরি।
আমি তাই। শকুন বসে আছে রথের মাথায়।
একটা সারথি ওই ওই শকুনটাকে দেখে আমায় ভয় পাওয়ানোর চেষ্টা করছিল।
না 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 প্রভু, আমি শুধু।
চুপ, চুপ কর। জানিস না আমরা কোনো কিছুতে ভয় পাই না।
আমিও আমিও তাই বলছিলাম। অনেক অনেক দেরি হয়ে গেছে দূষণ, অনেক দেরি হয়ে গেছে।
চল এবার হাওয়ার মতো ছুটে পৌঁছে যাব পঞ্চবটী বনে।
আমাদের চোদ্দ হাজার রাক্ষস সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়ব ওই রাম লক্ষণের ওপর।
তারপর তারপর এক ফুতে উড়ে যাবে দুটো। চলো সারথি, রথ ঘোরাও।
সারথি, সারথি, সোজা চলো, সোজা ছুটে চলো রাম লক্ষণের কুটিরে।
রাক্ষস দূষণ আর খড়ের রথ ছুটে চলল বনের মধ্যে দিয়ে। শুরু হলো ভূমিকম্প। আকাশ থেকে আগুনের গোলার বৃষ্টি শুরু হয়ে গেল। তবুও রথ থামেনি। মাটি ফেটে যেতে লাগলো, কিন্তু তবুও রথ থামল না।
কি হচ্ছে চারিদিকে? হঠাৎ এসব কি হচ্ছে?
উল্কা বৃষ্টি, রথের চাকার শব্দ শুনতে পাচ্ছি। মনে হয় খর আর দূষণ আসছে।
চিন্তা করো না দাদা, আমি তৈরি।
না লক্ষণ, তুমি যুদ্ধ করবে না।
যুদ্ধ করব না? এ কি বলছো তুমি?
তুমি সীতাকে নিয়ে কাছের ওই পাহাড়ের গুহার মধ্যে চলে যাও।
এ হতে পারে না দাদা, আমি কোনো দিন তোমার পাশ ছাড়া হইনি। আজ এই বিপদে আমি কি করে চলে যাব?
সীতার ক্ষতি হতে পারে এমন কোনো ঝুঁকি আমি নেব না। সীতাকে ভালো কোনো জায়গায় না রাখলে আমি মন দিয়ে যুদ্ধ করতে পারবো না লক্ষণ। তাড়াতাড়ি যাও লক্ষণ, দেরি করো না।
আসুন সীতামা। দাদা, দাদা, সীতামাকে পাহাড়ের গুহায় ভালোভাবে রেখেই আমি ফিরে আসছি।
না, যতক্ষণ না যুদ্ধ শেষ হচ্ছে তুমি সীতার পাশেই থাকবে।
কিন্তু
এটা আমার আদেশ লক্ষণ।
তুমি যা বলবে দাদা। আসুন সীতামা।
খর আর দূষণ ভয়ানক রাক্ষস, সঙ্গে ওদের আরো রাক্ষস সৈন্য আছে স্বামী। লক্ষণ যদি থাকতো আমারও সাহস থাকতো, আপনি একা, আমি আপনাকে একা রেখে চলে যাব, আমার মন মানছে না স্বামী।
সীতা, যুদ্ধ আমাদের কাজ, তোমাকে রক্ষা করা, ভালো রাখা আমার দায়িত্ব। তোমাকে যুদ্ধের মাঠে আমি রাখতে পারবো না।
আমার খুব ভয় করছে যে।
সমস্ত মুনি ঋষি দেবতাদের আশীর্বাদ আছে আমার মাথার ওপর, আমার জন্য চিন্তা করো না। সত্যি যদি আমার জন্য ভয় পাও তাহলে এখনই লক্ষ্মণের সঙ্গে গুহায় চলে যাও সীতা, তাড়াতাড়ি যাও।
চলে আসুন সীতামা।
মাতা পিতা মুনি ঋষি সব দেবতাদের প্রণাম করে আমি যুদ্ধ শুরু করছি।
রাম, চিনে রাখ, আমি শূর্পণখার দাদা দূষণ।
আমি শূর্পণখার দাদা খ, আজ তোর মরণ আমাদের হাতেই।
আমাদের বোনকে যা অপমান করেছিস তার প্রতিশোধ নেব আজ। তৈরি হয়ে নে।
আজই তোর এই পৃথিবীতে শেষ দিন।
শুরু হলো ভীষণ যুদ্ধ। দূষণ আর খর রামের দিকে যত অস্ত্র ছোঁড়ে, বাণ মেরে রাম সব অস্ত্র ভেঙে চুরমার করে দেয়। রাম একাই একশো জনের মতন তীর মারতে থাকে সারা মাঠ জুড়ে। রামের সামনে কোনো রাক্ষস সৈন্যই দাঁড়াতেই পারল না, সবাই মরে যেতে লাগলো। রামের তীরে মারা পড়ল দূষণ। খর যখন খবর পেল, রাগে দুঃখে পাগল হয়ে গেল। আরো প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে গেল। রামকে মেরে ফেলতেই হবে। এদিকে এই প্রচণ্ড যুদ্ধ দেখবে বলে সমস্ত দেবতা এসে জড়ো হয়েছেন একই জায়গায়।
বাকি আছে শুধু খর, সেই প্রচণ্ড রেগে আছে। রাম অগস্ত্য মুনির দেওয়া বৈষ্ণব ধনু তীরটা নিচ্ছে না কেন?
ওই যে, ওই যে দেখো, রাম বৈষ্ণব ধনুই নিচ্ছে।
রাম অগস্ত্য মুনির দেওয়া বৈষ্ণব ধনু তীরটা দিয়ে খড়ের রথের পতাকা দিল ভেঙে। মরল খড়ের সারথি। খর রাক্ষসকে মারার জন্য রাম এবার বেছে নিল ইন্দ্রর দেওয়া ব্রহ্মদণ্ড তীর। শরভঙ্গ মুনি এই তীরটাই রামের হাতে তুলে দিয়েছিলেন। সেই তীরে বধ হল রাক্ষস খর।
শ্রী রামচন্দ্রের জয় হোক।
শ্রী রামচন্দ্রের জয় হোক।
এতক্ষণে বুঝতে পারলাম দেবরাজ ইন্দ্র নিজে কেন ওই অস্ত্র দিতে এসেছিলেন শরভঙ্গ মুনির কাছে।
ব্রহ্মদণ্ড না থাকলে খড়কে অত সহজে মারা যেত না।
জয়স্তু।
প্রণাম।
আমরা সবাই তোমাকে আশীর্বাদ করতে এসেছি রাম। খর, দূষণ আর তাদের চোদ্দ হাজার রাক্ষস সৈন্যদের মেরে তুমি এই জঙ্গলে আবার শান্তি ফিরিয়ে দিয়েছ। আমরা আবার আগের মতো নিশ্চিন্তে পুজো করতে পারবো রাক্ষস ছাড়া।
সবই আপনাদের আশীর্বাদ।
জয় হোক তোমাদের, মঙ্গল হোক।
প্রণাম।
খর ও দূষণের মারা যাওয়ায় জঙ্গলে শান্তি ফিরল ঠিকই, কিন্তু শূর্পণখার শূর্পণখা কি তার নাক কাটা যাওয়ার দুঃখ ভুলতে পারবে? জানতে হলে দেখতে থাকো রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।